আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো জিপি টু জিপি কিভাবে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। খুব সহজ একটি প্রক্রিয়া, আর সেটা দেখতে অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি আপনাদের সঙ্গে পুরোপুরি কন্টিনিউ করতে হবে। তো চলুন দেখে নিই কিভাবে আমরা এক সিম থেকে অন্য সিমে অর্থাৎ জিপি টু জিপি সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে পারি। তো চলুন আমরা শুরু করে দিই। আমরা মোবাইল একটা হাতে নিয়েছি, এই মোবাইল থেকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা জিপি টু জিপি সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন, আর এক সিম থেকে আরেক সিমে আপনারা কিভাবে সহজে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তবে একটি কথা এখানে বলা বাহুল্য যে আপনারা এই কাজটি একদিনে সর্বোচ্চ 10 বার করতে পারবেন, 10 বারের বেশি কিন্তু আপনারা করতে পারবেন না। তো চলুন আমরা স্টার্ট করে দিই। প্রথমে আমরা ডায়াল প্যাডে যাব। তো ডায়াল প্যাডে চলে আসলাম। এখান থেকে আমরা ডায়াল করব *121*1500#, এটা দিয়ে আমরা ডায়াল করে দেব। ওকে, আমরা ডায়াল করে দিলাম। হ্যাঁ, ডায়াল করে দেওয়ার পরে দেখুন একটু মেনু এসেছে। এখান থেকে আমাদের প্রথম যে কাজটি করতে হবে যে 1 নম্বরে আপনারা দেখুন রেজিস্ট্রেশন। আমাদের প্রথমে এই রেজিস্ট্রেশনটা করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে কি করতে হবে, এই যে নিচে যে কার্সারটি আছে এখানে আপনি জাস্ট কি করবেন, টাচ করে দিলে আপনার কিপ্যাড চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে 1 নম্বর রেজিস্ট্রেশন, এখানে আপনি জাস্ট 1 লিখে এই যে সেন্ড বাটনটি আছে এখানে আপনি জাস্ট টাচ করে দিবেন। ওকে, সেন্ড হয়ে গেল। এখন একটি SMS আসবে আমার ফোনে, একটু আমরা ওয়েট করি। হ্যাঁ, দেখুন আমার SMSটি কিন্তু চলে এসেছে। আমরা SMSটি ওপেন করি। ওকে, আমরা একটু খেয়াল করে দেখি, এখানে কিন্তু একটি পাসওয়ার্ড দেওয়া আছে। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার লাগবে, অর্থাৎ এই পাসওয়ার্ডটি আপনি মনে রাখুন বা লিখে রাখুন, যেভাবে খুশি আপনি এটা ব্যবহার করবেন। অর্থাৎ এই যে SMSটি আছে, এই SMS এ একটি পাসওয়ার্ড আসবে। তো আমরা পাসওয়ার্ডটি পেয়ে গেলাম। ওকে, আমরা আবার টাচপ্যাডে চলে আসলাম, অর্থাৎ ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাড থেকে আমরা সেই আগের কোডটি আবারও ডায়াল করব, *121*1500#, এটা লিখে আমরা আবার ডায়াল করে দিই। চলে এসেছে কিন্তু। এখান থেকে আমরা দেখুন 2 নম্বরে আছে ট্রান্সফার ব্রাঞ্চ। এখান থেকে আমরা এই যে কিপ্যাডটি আসলো, এখানে আমরা কি করব, এইখানে আমরা 2 লিখব, অর্থাৎ টাচ করে দিই। টাচ করে দেওয়ার পরে এখানে আমরা 2 লিখে আমরা সেন্ড করে দিই। সেন্ড করে দেওয়ার পরে আমরা যে মোবাইল নাম্বারে ব্যালেন্সটি ট্রান্সফার করব সেটা এখানে আমরা লিখে দেবো। কিভাবে লিখে দিতে হবে সেটা কিন্তু এই দেখুন এখানে দেখিয়ে দিয়েছে যে কিভাবে লিখতে হবে। তো আমরা এখানে টাচ করে ডায়াল প্যাডটা আবার চলে আসবে, কিপ্যাড। তো আমরা এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটা লিখে দিই। ওকে, আপনার নাম্বারটা সঠিক হয়েছে কিনা আরেকবার যাচাই করে নিন। আমার ভুল গিয়েছিল, অর্থাৎ আমি নাম্বারটা আবার সঠিক করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে এখন আপনারা সেন্ড করে দিন। ওকে, সেন্ড করে দিলাম। এখন এখান থেকে সর্বোচ্চ কত টাকা, 10 থেকে 100 টাকা আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন। তো আমি এখানে কত টাকা আপনি সেন্ড করবেন সেটা এখানে আপনি জাস্ট কি করবেন, লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিয়ে জাস্ট সেন্ড করে দিই। এখন এই যে আমি যে পাসওয়ার্ড বা পিন কোডটার কথা বললাম সেটা এখানে কিন্তু আমার লিখে দিতে হবে। তো আমি পিন কোডটা এখানে লিখে দিই, লিখে দিয়ে এখন আমি সেন্ড করে দিই। ওকে, দেখুন আমার কিন্তু অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন জাস্ট একটা SMS আসবে। ওকে, আমার SMSটা চলে এসেছে। দেখুন আমাকে বলছে you have transferred 100 টাকা টু কত নাম্বারে আমি ট্রান্সফার করছি এবং একটি আইডি করে সেখানে দেওয়া আছে। এভাবে আপনারা চাইলে আপনাদের সিম থেকে, অর্থাৎ আপনাদের জিপি সিম থেকে যে কোনো জিপি সিমে আপনার ইচ্ছামতো 100 টাকা পর্যন্ত, সর্বোচ্চ সর্বনিম্ন 10 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এভাবে আপনারা সহজেই কাজটি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই যে কষ্টটুকু এটুকু সার্থকতা আসবে। তো আপনারা চাইলে এভাবে সহজেই আপনারা আপনাদের প্রিয়জনের মোবাইলে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন আপনাদের জিপি সিম থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে যে এতটুকু সময় আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।